কেমন আছো চান্দুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে শুধুমাত্র কেক খেয়ে সেটার থেকে যা লুট পাবো সেই লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলে ফেলতে হবে আমাদের। আর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে যায় আমাদের সাথে কি না হয়েছে ভাই, কি না হয়েছে এটা জানতে হলে তোমাদের পুরোটা ম্যাচ দেখতে হবে। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক। আরেকটি নতুন ম্যাচ তোমাদের সবাইকে জানাই স্বাগতম চান্দুরা। আমি তোমাদের সাথে আছি রাকিব ম্যাক্স, আর আজকে আমরা করতে যাচ্ছি শুধুমাত্র কেক থেকে যা লুট পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। মানে বুঝতেছো কিরকম ডেঞ্জারাস চ্যালেঞ্জ নিতে যাচ্ছি আমরা। ওরে ওরে ফকিন্নি মার্কা প্লেন থেকে লাত্তি মারি নামাই দিছে, দেখছোস? এগুলো কোনো কথা? তো আমরা এখন চলে যাব সেই কুখ্যাত বিখ্যাত কেক খোঁজার উদ্দেশ্যে।
चलो भाई, देखो अब मैं क्या करता।
কি রে ভাই, আধা ঘন্টা ধরে খুঁজতেছি একটা কেকও পাচ্ছি না, কি আজ হবে না। ওরে ওরে পাই গেছি, ওরে ওরে কেকিটা কেমনে খাচ্ছে দেখ না, পুরো কুত্তার মতন খাচ্ছে, সরি সরি মানে মানুষের মতন খাচ্ছে। ওরে এমপি ফাইভ পাই গেছি ভাই, দুই লেভেলের। আরে কেক খায় এমপি ফাইভ পাই গেছি। গাড়ি না পা যদি কেক খাওয়ার জন্য ডায়মন্ড দিত তাহলে কত না ভালো হইতো। আহা কি রে ভাই, আধা ঘন্টা ধরে খুঁজতেছি একটা এনিমিও পাচ্ছি না। ওরে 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 চান্দু নামে গেছে, নামে গেছে। এবার তো খেলা হবে চান্দু তোমার সাথে আমার। আসো চান্দু আসো, তুমি শুধু একটু নামো চান্দু। ইস রে, লাগাইতে পারলাম না, লাগাইতে পারলাম না, চান্দু নামে গেছে। এবার তো খেলা হবে, চান্দুরা এখন বিসি মিসি হালাল করে দিব। ইয়ামা হাবিবি কাম টু বিচি হালাল, আল্লাহ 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 আল্লাহ। ওরে তাহলে ক্যাঙ্গার মতো লাফাই লাফাই মাই দিত আটটার জন্য। ভাই কি ডেঞ্জারাস, অর্ধেক বেশি খাইও দিছে।
क्यों हिला डाला ना?
আমি খাই শুটকি মারি সবার। আল্লাহ আল্লাহ আল্লাহ, কিরে কিরে ভাই, আরে এগুলো কোনো কথা? হুমা মা কি ডেঞ্জারাস।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ওরে যাইতে না যাইতে আরেকটা কেক পাই গেছি। ওরে এখান থেকে কি লুট পাই দেখি তো ভাই। ওরে কিভাবে ভাই, এটা কি কি বার করছে ভাই। ওরে ফামাস পাই গেছি। ওরে খেলা হবে চান্দু, ফামাস দিছি ভিতর বোঝে এমন সিবা না, এমন সিবা দিব এনিমি বংশযুদ্ধ ধ্বংস হয়ে যাবে।
अपने घर जाना है, <laughs> मुझे घर जाना है।
যেতে যেতে পথে পূর্ণি, আরে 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 এনিমির সাথে দেখা হয়ে গেছে, এনিমির সাথে দেখা, এনিমি কিরে ভাই, এতে এক টুকার সাথে এতে শেষ। ওরে এতে তো বিসিই নাই ধরতে গেলে।
Emotional damage.
আরে আরে আন্টির ছেলে গুলালে পিছনে কি করে? ওমা নে নে, ইস রে আল্লাহ, ঠেলা মারতে পারলাম না এতে রে। ওরে তা আমার গাড়ির উপরে উঠে গেছে। ওরে ও ভাই, এতে তো ডেঞ্জারাস পার্টি না। দাঁড়া দাঁড়া, এতে এখানে মারা খাওয়াবো, দাঁড়া আন্টির ছেলে, তুই তুই শুধু একটু দাঁড়া, তোর বিসি এতে হালাল করবে, এনিমির বিসি এনিমি হালাল করবে, আমার হালাল করার দরকারই নাই। আমি শুধু একটা টুকিউ মারবো, টুকিউ। আরে চান্দু এই নামে গেছে, নামে গেছে, লাগিয়েছে, দুজনে চুলাচুলি লাগিয়েছে। ইয়ে বেবি। ও মামা কিরে, ওরা একজন শেষ কিরে, ওরে ওরে এতে মেটকিট করতেছে, শেষ শেষ। আমি তো এটার জন্য বসে আছিলাম চান্দু।
এই আন্টির ছেলেটা তো দেখি বেশি বাড়া গেছে, এতে মনে হয় শিক্ষিত হয় না। নে শিক্ষা নে নে। আরে আরে কই যায় বুসা, আল্লাহ আল্লাহ, তাদের উঠ, গাড়ি তো উঠ, এই গাড়ি স্টার্ট করে, এতে আজকে পুটকি মাছ আর ঘুমোবে না। নে ইয়ামা হাবিবি খাবলুক খাবলুক, কিরে কিরে ভাই, ওরে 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 মুভমেন্ট দেখাচ্ছি আমার সামনে, সিবা সিবির সামনে মুভমেন্ট আবার কি জিনিস, চুকে গানে সালা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ওরে আন্টির ছেলে রে, কি সুন্দর ড্রপ লুট করতেছে। নে নে সিবা সিবি নে নে, ইস রে আটটুর জন্য রে, আটটুর জন্য কি গন্ডারের চামড়া রে, এতের গন্ডার চামড়া তো মানে কি বলতাম, এত মারছি তাও হয় না। এক নাম্বার বেয়াইয়া না দেখি বারো না শুধু বারো তো। ওরে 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 কিরে আন্টির মেয়ে, ওমা ওমা ওমা, কি ডেঞ্জারাস, আল্লাহ খাই দিছে আল্লাহ। কিরে ভাই, আন্টি মেয়ের হাতে ফোন মারা খাই গেলাম, এগুলো বলে কোনো কথা। ওরে দুই নাম্বার, ওরে বাটফার।